বাবা, তোমাকে কতবার বলেছি আমি চাওয়া মাত্র আমাকে টাকাটা দিয়ে দেবে, তাহলে এত ঝামেলা করতে হয় না।
তুই বুঝতে পারছিস না, আমার হাতে এখন একটা টাকা পয়সাও নেই, তোকে আমি কোত্থেকে টাকা দেব?
সেটা তো আমার দেখার বিষয় নয়, আমি তো তোমাকে আগেই বলে রেখেছিলাম, তাই না?
মুখ দিয়ে বলা যতটা সহজ, বাস্তবে সেটা অনেকটাই কঠিন। একদিন ঠিক বুঝতে পারবি।
সেদিনেরটা না হয় সেদিন বুঝবো, আগে তুমি আমাকে টাকা দাও।
আমি কোনো টাকা দিতে পারবো না। আর কতবার বলবো তোকে আমি, ঘরে খাওয়ার মতো চাল ডাল নেই, আর ও আসছে টাকার খোঁজ নিয়ে।
এ হলো তোমার একটা বদভ্যাস। ভালোভাবে যখন মানুষ করতে পারবে না, তাহলে জন্ম দিয়েছিলে কেন?
তোকে আমি যথেষ্ট ভালোভাবেই রাখি, বে- তাই কোনো কিছু বলবার আগে অন্তত দুবার চিন্তা করে তারপর আমাকে বলবি।
তোমার ঘরে জন্ম নেওয়াটাই আমার পাপ হয়েছিল, বুঝলে তো?
তোর পাপ হয়েছিল নাকি আমার পাপ হয়েছিল সেটা বুঝতে পারছি না।
তোমার সাথে কথা বলাটাই আমার অন্যায়।
তোর অন্যায় হবে কি রে? অন্যায় তো হয়েছে আমার, তোকে জন্ম দিয়ে, বুঝলি তো?
জানো বৌদি, আজকে আমার মনটা খুব খারাপ, কি যে করবো কিছুই বুঝতে পারছি না। কেন, তোমার আবার কি হলো? নিশ্চয়ই আজকেও বাবার সাথে ঝগড়া করেছো, তাই না? তেমনটা নয় বৌদি, গত রাতে বাবার সাথে কথা কাটাকাটি হয়েছে। তাহলে আমি ঠিক ধরেছি। এখন বলো কি নিয়ে কথা কাটাকাটি হয়েছে? আমি সে কতদিন আগে বলে রেখেছি বাবাকে কিছু টাকার কথা। গতকাল যখন চাইলাম তখন বাবা আমাকে টাকা দিল না। নিশ্চয়ই কাকার কাছে কোনো টাকা ছিল না, তাই হয়তো দিতে পারেনি। এমন কথা বলো না তো বৌদি, বাবা কম রোজগার করে না, কিন্তু আমি যখনই টাকা চাইতে যাই তখনই উনি বলে টাকা নেই। এমনটা নয় দেবাংশী, কাকা যথেষ্ট চেষ্টা করে তোমাকে ভালো রাখার জন্য। আমি বাবা ছড়া কলে সবকিছুই বুঝি, বুঝলে? বাবা কিপটেমি করে সমস্ত টাকা পয়সা নিজের কাছেই রাখতে চায়। কাকা যদি সেটা করেও তবে তো তোমার জন্যই করছে। কাকা আর কদিন বাঁচবে বলো? আমার জন্য করলে আমার পেছনে ব্যয় করে না কেন? কাকা যা করে তোমার ভালোর জন্যই করে, বুঝেছো? না বুঝলাম না, আর আমি বুঝতেও চাই না। তুমি কখনোই আমার পক্ষ নাও না, সব সময় বাবার পক্ষেই থাকো। এমন কোনো বিষয় নয়, তুমি আমার কথাটা শোনো। রাগ করছো কেন? রাগ করবো না তো কি করবো বৌদি? আচ্ছা বাবা রাগ করে না, এখন এখানে বসো তো চুপচাপ। না থাক, আমার ওদিকে অনেক কাজ পড়ে আছে, আমি গেলাম।
কি হলো কি, তোমার এত দেরি হলো কেন? সে কোন সকালে গিয়েছিলে পুকুর পাড়ে, আর আসবার সময় হলো এখন।
কি করব বলো, পুকুর পাড়ে গিয়ে দেবাংশীর সাথে দেখা হলো, তাই একটু কথা বলে এলাম।
হ্যাঁ সেই তো, দেবাংশীর সাথে কথা বলতে শুরু করলে তোমার তো আবার দুনিয়ার খেয়াল থাকে না।
ওভাবে বলো না গো, একটা গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম তো, তাই দেরি হয়ে গেল।
গুরুত্বপূর্ণ কথা? তোমাদের আবার গুরুত্বপূর্ণ কথাও থাকে? তা শুনি, সে কি গুরুত্বপূর্ণ কথা?
আর বলো না গো, জানোই তো দেবাংশীটা কতটা পাগল।
তুমি কি পাগল বলছো ওকে? ও সারাটা দিন ওর বাবাকে জ্বালিয়ে মারে, এটাকে পাগলামি বলে না, বুঝলে?
আমি তো সেই বাবার কথাই শুনলাম, গত রাতেও নাকি ওদের মধ্যে তর্ক হয়েছিল।
নিশ্চয়ই দেবাংশী আবার টাকা চাইছিল, তাই না?
তা নয় তো কি, আমি এত করে বারণ করি তবুও দেবাংশী আমার কোনো কথাই শোনে না।
ও কথা শোনবার মানুষ নয়, তুমি অযথাই ওকে জ্ঞান দিতে যেও না, তারপর দেখবে কোন দিন তোমাকে অপমান করে দেবে।
এটা তুমি ঠিক বলেছ।
না জানি কাবালি কাকার কি অবস্থা হয়।
কি আর হবে, দেখবে একদিন কাপালি কাকা বিপদে পড়ে গেছে।
আরে চন্দ্রকান্ত বাবু, আপনি এবেলা আমার বাড়িতে কি করছেন? কোনো সমস্যা বাবু? সমস্যা নয় কাবালি, সমস্যা নয়, আমি এমনিতেই তোমায় একটু মানে দেখভাল করতে এলাম। হঠাৎ করে দেখভাল কেন, একটু খোলসা করে বলবেন? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি তো খোলসা করে বলতেই তোমার কাছে এসেছি। তাহলে বলে ফেলুন। শোনো কাবালি, আমার বাড়ির পেছন দিকটায় তোমার দুটো জমি আছে, সেই জমির একটা জমি আমার প্রয়োজন। এটা আপনি কি বলছেন বাবু? আপনার এত এত জমি থাকতে আমার জমি কেন? চাষবাসের জন্য ওই জমিটা আমার প্রয়োজন, তুমি বলো দেবে কি না? আপনি তো জানেন বাবু, আমি গরিব কৃষক, ওটুকু জমি ছাড়া আমার আর কিচ্ছু নেই, আমি আপনাকে কিভাবে দেব? আমি তো আর এমনি এমনি নিচ্ছি না, বিনিময়ে তুমি পয়সা পাবে। না বাবু, আমার পয়সার প্রয়োজন নেই, আমি ওই জমিটুকুতেই চাষবাস করে বেশ ভালো আছি। ভেবে দেখো কাবালি, সুযোগ কিন্তু বারবার আসে না, বুঝলে তো? বুঝলাম বাবু, তবে আমি ও জমি দিতে পারবো না, আপনি আমাকে ক্ষমা করুন। ঠিক আছে, দেবেই না যখন, তাহলে আমাকে অন্য পথ দেখতে হবে। আজকে তাহলে আসি কাবালি, কেমন? ঠিক আছে বাবু, আমার কথায় আপনি কিছু মনে করবেন না যেন। কিছু মনে আমি করব না, তবে তোমার ওই জমি আমি যেভাবে হোক নিয়ে ছাড়ব, এটা মাথায় রেখো। দয়া করুন বাবু, এমন কোনো কাজ আপনি করবেন না, তাহলে আমি আমার মেয়েটাকে নিয়ে কোথায় যাব? আমি তো তোমার শুধু একটা জমি চেয়েছিলাম, তুমি সেটা দিতে রাজি হলে না। এরপর আমি তোমার সমস্ত সম্পত্তি নিয়ে যাব।
কিরে, তোকে এত অন্যমনস্ক লাগছে কেন? কি হয়েছে? খুব চিন্তায় আছিস মনে হচ্ছে। চিন্তা একটু আছে বুড়িমা, কি যে করবো সেটাই বুঝতে পারছি না। কেন রে, কি হয়েছে? আমাকে সবটা খুলে বল। তোমাকে খুলে বললে কি তুমি সমাধান দিতে পারবে? আমাকে নিয়ে এ কথা বলছিস তুই? জানিস না যে আমার কাছে যত সমস্যা নিয়ে লোকে আসে আমি সবার সমস্যার সমাধান করে দিতে পারি। সেটা আমি জানি, তাহলে তোমাকে বলাই যায়। হ্যাঁ, তাহলে বল। বাবার সাথে আমার টাকা পয়সা নিয়ে কয়েকদিন ধরে ঝগড়াঝাটি চলছে। বাবা আমাকে কোনোভাবেই টাকা দিতে চাচ্ছে না। ও, এই ব্যাপার তাহলে। একটু আগে যে দেখলাম চন্দ্রকান্ত বাবু তোর বাবার কাছে এসেছিল। কেন এসেছিল তা তো আমি জানি না। কেন? চন্দ্রকান্ত বাবুর কাছে কি জমি কিংবা টাকা ছাড়া যায় না? নিশ্চয়ই এমন কোনো ব্যাপার আছে। তাহলে আমি কি করতে পারি? তোর যদি টাকার এতই প্রয়োজন হয় তাহলে তুই চন্দ্রকান্ত বাবুর সাথে কথা বলে তোদের সম্পত্তি তার কাছে বিক্রি করে টাকা আনতে পারিস। এটা একটা ভালো বুদ্ধি দিয়েছো বুড়িমা। তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাতে হবে না, যা বলেছি তাই কর। তবে বুড়িমা, বাবার বয়সে বাড়িঘর ছেড়ে কোথায় গিয়ে থাকবে বলো তো? সেটা কি তোর জানার বিষয়? তোর টাকা লাগবে কিনা তুই সেটা বল। লাগবে লাগবে, টাকার জন্য তো আমি সব করতে পারি। এখন আমি তাহলে যাই বুড়িমা।
কি হলো মেয়ে, তুমি আমার বাড়িতে কি করছো? কোনো সাহায্যের জন্য এসেছো নাকি?
না বাবু, আমি আপনার কাছে সাহায্যের জন্য আসিনি, আপনাকে সাহায্য করতে এসেছি।
কেন, কিসের সাহায্য?
আপনি নিশ্চয়ই আমার বাবার কাছে জমি কিংবা টাকার জন্য গিয়েছিলেন, তাই না?
কাবালির কাছে? হ্যাঁ, ওই একটা জমির বিষয়ে কথা বলতে গেছিলাম।
জমিটা কি আমার বাবার ছিল?
হ্যাঁ, তোমার বাবার ছিল। আমি কিনে নিতে চেয়েছিলাম, কিন্তু তোমার বাবা দেয়নি। কিন্তু তুমি এসব জেনে কি করবে?
এটাই তো কথা, আপনাকে শুধুমাত্র ওই জমি না, আমি আমার বাবার সমস্ত জমি দিতে পারি।
এটা তুমি কি বলছো? এটা কিভাবে করবে তুমি?
কিভাবে করবে সেটা আমার বিষয়, আপনি বলুন আপনি রাজি কিনা।
মেয়ে হয়ে বাবার এত বড় ক্ষতি করছো তুমি, বিনিময়ে তোমার কি চাই শুনি?
আমার বাবার সমস্ত সম্পত্তির টাকা আমার হাতে তুলে দেবেন, আমি এটাই চাই।
হ্যাঁ ঠিক আছে, তবে বেশি টাকা কিন্তু আমি দিতে পারবো না।
সমস্যা নেই, অল্প টাকাতেই আমার হবে। তবে আরো একটা শর্ত আছে।
আরও কি শর্ত?
যদি আমার বাবা বাড়ি ছেড়ে চলে যায়, আমার প্রয়োজন অনুযায়ী কিছুদিন আমি ও বাড়িতেই থাকবো।
ঠিক আছে, আমি রাজি। কি বলছেন কি বাবু আপনি? আমার মেয়ে কোনোভাবেই এ কাজ করতে পারেন, আপনি মিথ্যে কথা বলছেন। আমি মিথ্যে বলছি নাকি সত্যি বলছি সেটা তুমি তোমার মেয়েকে জিজ্ঞেস করে দেখো। আমার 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 নিজের মেয়ে আমার সাথে এমন কিভাবে করতে পারে? তোমার মেয়ে টাকার প্রয়োজন ছিল, আর কি করবে শুনি? টাকার প্রয়োজন হলে আমার কাছেই তো চাইতে পারতো, কিন্তু এভাবে আমার সর্বনাশ করলো। তুমি তো একটা কিপটে লোক, তোমার কাছে কত টাকা চাইলো অথচ তুমি টাকা দিলে না। এখন আমি কি করব চন্দ্রকান্ত বাবু? তোমাকে আমি একদিনের সময় দিলাম, সবকিছু গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে। দয়া করুন বাবু, দয়া করুন, মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব বাবু? পথে পথে ঘুরতে হবে। আমার সাথে পাঙ্গা নিয়েছিলে না, তার ফল হলো এটা। এবার তুমি যা খুশি করো, তবে একদিনের মধ্যে আমার বাড়ি ঘর ছেড়ে দেবে। বলছি সবকিছু গুছিয়ে নিয়েছিস তো? আমাদের কিন্তু যাওয়ার সময় হয়ে আসছে, আগামীকাল সকালেই বের হতে হবে।
আমি আবার কেন গোছাবো? আমি কোথায় যাব? এখান থেকে তো আমি কোথাও যাচ্ছি না।
যাচ্ছিস না মানে? তাহলে তোকে এখানে থাকতে দেবে নাকি?
চন্দ্রকান্ত বাবুর সাথে আমার কথা হয়েছে, তিনি কয়েকটা দিন আমাকে এখানে থাকতে দেবে।
তুই চন্দ্রকান্ত বাবুকে চিনিস? তোকে দুদিনও এখানে থাকতে দেবে না।
যদি না থাকতে দেয় তাহলে আমি বুড়িমার বাড়িতেই থাকবো, তাও তোমার সাথে যাব না।
তুই আমার নিজের মেয়ে হয়ে আমার এমন একটা সর্বনাশ কিভাবে করলি রে?
করবো না তো কি করব? যখনই টাকা চাই তখনই তুমি আমাকে ফিরিয়ে দাও।
তুই হয়তো ভুলে গেছিস, ছোটবেলা থেকে তোর সমস্ত আবদার আমি পূরণ করে আসছি।
বড় হওয়ার পরে তো আমার আবদার পূরণ করতে পারোনি।
যাক যাক, তোর যেটা ভালো মনে হয়েছে তুই সেটাই করেছিস। এখন আমার সাথে চল।
তোমার মতো গরিবের সাথে আমি কোথায় যাব? পথে পথে গিয়ে পড়ে থাকবো নাকি?
কি সব বলছিস? আমি অবশ্যই তোকে খারাপ অবস্থায় রাখবো না।
যার নিজের থাকার জায়গা নেই সে নাকি আবার আমাকে থাকতে দেবে? হাস্যকর।
তুই কিন্তু আমাকে অপমান করছিস।
গরিবের আবার মান অপমান বোধ আছে নাকি? তুমি যাও তো বাবা আমার চোখের সামনে থেকে, তোমাকে আর দেখতে ইচ্ছে করছে না।
ঠিক আছে মা, ঠিক আছে, তুই ভালো থাকিস।
কি রে দেবাংশী, তোর বাবা চলে গেছে নাকি? শুনলাম আজকেই নাকি তার যাওয়ার তারিখ। হ্যাঁ বুড়িমা, বাবা তো সে কখনই চলে গেছে, আমার সাথে কথা বলেও যায়নি। তোর সাথে আবার কিসের কথা বলবে? কথা বললেই তো তার দুঃখ বেড়ে যাবে। গিয়েছে ভালোই হলো, এখন আমি নিজে স্বাধীন মতো চলাফেরা করতে পারবো, আর কেউ আমাকে বাধা দেবে না। আমিও তো একই কথা বলি, এখন তুই থাকবি কই বলতো? কেন, তোমার বাড়িতেই থাকবো, তুমি আমাকে জায়গা দেবে না? আমার বাড়িতে? আমার বাড়িতে কতদিন থাকবি তুই? তুমি তো আমার আপন লোক, তোমার বাড়িতে আমি যতদিন ইচ্ছে থাকতে পারি। তুমি তো একাই বসবাস করো, তাই না? তা অবশ্য তুই ঠিক বলেছিস, তুই আমার বাড়িতে থাকলে আমার কোনো লোকসান হবে না, বরং লাভ হবে। তাহলে এত কথা না বলে তুমি আমাকে থাকতে দাও। ঠিক আছে ঠিক আছে, আজকে থেকে তুই আমার বাড়িতেই থাকবি। তবে একটা কথা, আমার সমস্ত কথা কিন্তু তোকে শুনতে হবে। আমি অবশ্যই শুনবো বুড়িমা, শত হলেও তোমার জন্য আমি এতগুলো টাকা পেয়েছি। <laughs> পাগলি একটা।
কাবালি কাকা, আরে ও কাবালি কাকা, তুমি কোথায় যাচ্ছ এত সকাল সকাল? কোথায় আর যাবো বাপ, যাচ্ছি এই বাড়ি ঘর ছেড়ে। কোথায় যাচ্ছি তা অবশ্য জানি না এখনো।
বাড়িঘর ছেড়ে যাচ্ছ মানে? ব্যাপারটা কি?
কেন তোরা এখনো জানিস না? চন্দ্রকান্ত বাবু তো আমার সমস্ত কিছু কেড়ে নিয়েছে। কেড়ে নিয়েছে মানে? অন্যায়ভাবে কেড়ে নিয়েছে? এটা তুমি আমাদেরকে জানাবে না? জানিয়েই বা কি করব, চন্দ্রকান্ত বাবুর তো কোনো দোষ নেই, দোষ হলো আমার কপালের।
কি ঘটেছে সেটা তুমি আমাকে একটু বলো তো, তোমার দোষ কেন?
কেন আবার, আমার নিজের আপন মেয়ে আমার সাথে বেইমানি করেছে। বেইমানি করে আমার সমস্ত সম্পত্তি চন্দ্রকান্ত বাবুর কাছে বিক্রি করে দিয়েছে। কি বলছো তুমি? দেবাংশী এ কাজ করতে পারলো?
দেখলে তো, আমি যেটা ভয় পেয়েছিলাম ঠিক সেটাই হলো।
এখন তুমি কোথায় যাবে কাকা? তুমি আমাদের বাড়িতে চলো, আমরা তোমাকে আশ্রয় দেব। না রে বাবা, তোদের বাড়িতে আর যাব না। দেখা যাবে আমার মেয়ে সেখানে গিয়েও আমাকে অপমান করছে।
আমি বুঝতে পারছি না দেবাংশী এমন কাজ কেন করেছে।
হয়তো আমি গরিব বলে গরিব বাপ দেবাংশীর পছন্দ নয়। এমন কথা বলো না কাকা, আমরা সেই ছোট থেকে দেখে এসেছি তুমি কত কষ্ট করে ওকে মানুষ করেছো। না রে, মানুষ করতে পারিনি। মানুষ করলে আজকে এই অবস্থায় আমাকে পড়তে হতো না।
তুমি এসব কথা বাদ দাও তো কাকা, তুমি চলো আমাদের সাথে আমাদের বাড়িতে।
অযথা আমাকে অনুরোধ করিস না, আমি তোদের অনুরোধ রাখতে পারবো না রে। তোদের দেখতে ইচ্ছে করলে আমি নিজেই চলে আসব। এত করে বলবার পরেও যখন তুমি থাকছো না, তাহলে তাহলে যে কোনো প্রয়োজনে আমাকে ডাকবে, আমরা চলে আসব।
কি হলো কি? আর কতদিন শুয়ে বসে থাকবি আমার বাড়িতে? তোকে আমি এমনি এমনি খাওয়াবো নাকি? এটা কেমন কথা বুড়িমা, তুমি জানো না আমার কাছে কত টাকা পয়সা আছে? বলি তোর টাকা পয়সা দিয়ে আমার লাভ কি? তোকে যে আমি বলি কাজ করতে, তুই আমার একটা কথাও শুনিস না। আমি তো আমার নিজের বাড়িতেই কাজ করিনি, তোমার বাড়িতে আমি কাজ করব কেন? ও মা গো, আমাকে তোর বাপ পেয়েছিস? আমি তোকে বসিয়ে বসিয়ে খাওয়াবো নাকি? তুমি আমার সাথে হঠাৎ এমন ব্যবহার করছো কেন? তোমার টাকা লাগবে তো? দাঁড়াও দিচ্ছি, তোমাকে আমি টাকা দিচ্ছি। নিকুচি করেছে তোর টাকার। আমার কম টাকা পয়সা আছে নাকি? আমার বাড়িতে থাকতে হলে কাজ করে তারপর খেতে হবে। তাহলে আমি তোমার বাড়িতেই থাকবো না। থাকতে হবে না, তোর নিজের বাড়ি ঘর আছে না, সেখানে গিয়ে থাক। ঠিক আছে, এত বড়াই যখন করছো আমি এক্ষুনি চলে যাচ্ছি। তোমাকে ভরসা করাটাই আমার ভুল হয়েছে। যে নিজের বাবার ভরসা রাখতে পারে না, সে আবার আমার ওপরে ভরসা করেছে। যা তো আমার বাড়ি থেকে। যাচ্ছি। মনে করেছে আমিও আমার বাবার মতো গরিব, আমার কাছে অনেক টাকা পয়সা আছে। যা গিয়ে দেখ তোর ওই টাকা পয়সা কোনো কাজে লাগে নাকি। কি বলছেন বাবু? আপনি যদি আমাকে থাকতে না দেবেন তাহলে আমি কোথায় যাব? কার কাছে থাকবো?
সেটা আমি কিভাবে বলবো? এখন তো ওই জায়গা জমি সবকিছু আমার। আমি তোমাকে অযথা সেখানে থাকতে দেব কেন?
আপনার সাথে তো আমার এই চুক্তি হয়েছিল, তাই না?
তুমি বলেছিলে কয়েকদিন থাকতে দিতে, কয়েকদিন চলে গেছে সেই কবে। এখন আমি তোমাকে থাকতে দেব কেন?
আমি তো এতদিন আমার বাড়িতে ছিলাম না, আমি তো ছিলাম বুড়িমায়ের কাছে। বুড়িমা এখন আমাকে রাখতে চাইছে না।
এটাই তো ঠিক, তোমাকে অযথা তিনি তার কাছে রাখবেনই বা কেন? আমি বা আমার জায়গা জমিতে তোমাকে থাকতে দেব কেন?
তাহলে আমি কোথায় যাব? আমাকে তো পথে পথে ঘুরতে হবে।
কেন? তোমার বাবা যেখানে গেছে তুমিও সেখানে চলে যাবে। তোমার বাবার সাথে তুমিও পথে পথে ঘুরবে।
কাজটা কিন্তু আপনি মোটেও ভালো করলেন না চন্দ্রকান্ত বাবু।
তুমি বা তোমার বাবার সাথে কত ভালো কাজ করেছিলে যে অন্যের থেকে ভালো কাজের আশা করো?
ঠিক আছে, সবাই আমার খারাপ সময় সুযোগ নিচ্ছে তো, সময় এলে আমিও দেখিয়ে দেব।
আগে নিজের থাকবার ব্যবস্থা তো করে নাও, তারপর দেখাবে।
দয়া করো বৌদি, দয়া করো। তোমরা তো আমার অবস্থা জানো, জানো তো আমি এখন কিভাবে পথে পথে ঘুরছি। এবার বুঝতে পেরেছে তো পথে পথে ঘুরলে কেমন লাগে? এভাবে বললে না, তোমরা আমাকে একটু আশ্রয় দাও, বিনিময়ে যত পয়সার প্রয়োজন হবে আমি তোমাকে সব দেব।
শোনো দেবাংশী, আমরা আর তোমার মতো এত লোভী নই। হ্যাঁ, আমরা অল্প পয়সায় সন্তুষ্ট থাকতে পারি।
তাহলে তোমরা আমাকে এমনিতেই একটু আশ্রয় দাও, না হলে আমি পথে পথে ঘুরে মরে যাব। তোমার গরিব বুড়ো বাপ যখন পথে পথে ঘুরেছে তখন তো তোমার কোনো মায়া লাগেনি, এখন আশ্রয় চাইতে এসেছো। আমার ভুল হয়ে গেছে বৌদি, আমি আর কোনোদিন এমন কাজ করব না।
দয়া করে আমাদেরকে আর জ্বালাতন করো না। আমরা তোমাকে বলে দিয়েছি যে আমরা এখানে কোনো ধরনের আশ্রয় দিতে পারবো না।
তাহলে এখন আমি কোথায় যাব? হে ভগবান, তুমি আমাকে একটা পথ দেখাও। কোথায় আর যাবে, তোমার বাবা জঙ্গলে চলে গেছে, তুমিও জঙ্গলেই চলে যাও। আমি জঙ্গলে গিয়ে কিভাবে থাকবো? আমি তো কোনোদিনও ওই পরিবেশে থাকিনি।
তোমার বাবা তোমাকে সেই পরিবেশে কখনো থাকতে দেয়নি, অথচ তুমি সেই বাবাকেই জঙ্গলে পাঠিয়ে দিলে।
এবার আমি বুঝতে পেরেছি আমার ভুলটা কোথায়। আমি এখনই বাবার কাছে গিয়ে ক্ষমা চাইবো।
আরে মা, তুই এখানে? তোকে কতটা দিন পর দেখলাম আমি, আমার প্রাণটা যেন জুড়িয়ে গেল।
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। বাবা, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি।
সন্তান যাই করুক না কেন, সন্তান কখনোই তার বাবা মায়ের চোখে খারাপ হয় না।
না বাবা, আমার জন্য তোমাকে এই বাড়িঘর ছেড়ে এই জঙ্গলে বসবাস করতে হচ্ছে। আমাকে তুমি ক্ষমা করে দাও।
আমি তো তোকে সেই কবেই ক্ষমা করে দিয়েছি। আমি তোকে অনেক ভালোবাসি, তুই তো আমার মেয়ে।
তুমি আমাকে এত ভালোবাসো, অথচ আমি কখনোই তোমার ভালোবাসার মূল্য দিতে পারিনি। তোমাকে সব সময় অপমান করেছি।
আমি তো তোকে ভালোভাবে রাখতে পারতাম না, কি করব বল মা, তোর তো এই জন্যই গরিব বাবা।
এভাবে বলো না বাবা, তুমি গরিব হলেও পৃথিবীতে তুমি ছাড়া আমার আর কেউ আপন নেই।
কাঁদিস না মা, কাঁদিস না, আমি তো আছি, তোর কোনো ক্ষতি আমি হতে দেব না।
তোমাকে ছেড়ে আমি অনেকের কাছে সাহায্যের জন্য গিয়েছিলাম বাবা, আমাকে কেউ সাহায্য করেনি। পৃথিবীতে তুমি ছাড়া আমার আপন আর কেউ না।
আমি তো পৃথিবীটাকে ভালোভাবেই চিনি রে। থাক, তোকে আর কষ্ট করতে হবে না, তুই আজকে থেকে আমার সাথেই থাকবি।
তুমি আমাকে ক্ষমা করেছো তো? না হলে আমি নরকেও জায়গা পাবো না।
করেছি রে, করেছি, আমার পাগলি মেয়েটা। আয় তো আয়, তোকে কিছু খেতে দিই আমি, আয়।
বাবা, আমি একটা কথা ভাবছি, যদি আমার কথা সত্যি হয় তাহলে আমরা আমাদের ঘর বাড়ি আবার ফেরত পেতে পারি।
কিন্তু কিভাবে সম্ভব? ঘর বাড়ির বিনিময়ে তুই তো টাকা নিয়েছিস, এত টাকা চন্দ্রকান্ত বাবু আর ফেরত নেবেন না।
আমি যেটা ভাবছি সেটা যদি হয় তাহলে এই টাকা ফেরত নিতে চন্দ্রকান্ত বাবু বাধ্য।
তাহলে তুই বল, তুই কি ভাবছিস?
বাবা, এই সমস্ত সম্পত্তি তোমার নামে, সেখানে আমি তো বিক্রি করে দিতে পারি না। তাছাড়া সম্পত্তির কাগজে তুমি তো কোনো সই এখনো করনি।
এটা তো তুই ঠিক কথা বলেছিস। যদি আমি সই না করি তাহলে আমার সম্পত্তি চন্দ্রকান্ত বাবু নেবে কিভাবে?
তার মানে এটা দাঁড়ালো যে এখনো আমাদের সম্পত্তি আমাদের নামেই আছে।
তাহলে আমরা এখন কি করতে পারি?
তাহলে এখন আমরা আগামীকালে গ্রামে ফিরে যাব, তারপর চন্দ্রকান্ত বাবুর থেকে আমাদের সমস্ত সম্পত্তি ফিরিয়ে আনবো।
কিন্তু চন্দ্রকান্ত বাবু এত সহজে আমাদের সম্পত্তি ফিরিয়ে দেবে বলে মনে হয় না।
সেটা তো আমিও জানি, তবে চন্দ্রকান্ত বাবুকে প্যাচে আমাদের ফেলতেই হবে।
আচ্ছা বেশ, তাহলে তোর কথাই রইল। আগামীকালকেই আমরা গ্রামের দিকে রওনা দেব।
ঠিক আছে, তাছাড়া গ্রামের লোকজনকে তুমি যদি বলো তাহলে তারা তোমার পক্ষেই থাকবে।
কি হলো, তোমরা সবাই একজোট হয়ে আমার বাড়িতে এসেছো কেন? কি হয়েছে কি? কি হয়েছে সেটা আপনি বুঝতে পারছেন না বুঝি? আপনি একটা গ্রামের মোড়ল হয়ে এমন কাজ করবে মানে করলেন কিভাবে? আমি আবার কি কাজ করলাম?
এই যে কাবালি কাকাকে তার সমস্ত সম্পত্তি কেড়ে নিয়ে তার বাড়ি থেকে তাকে বের করে দিলেন।
এতে আমার দোষ আছে নাকি? তার মেয়ে তার সমস্ত সম্পত্তি আমার কাছে বিক্রি করে দিয়েছে। এটা কিভাবে সম্ভব, যেখানে সমস্ত সম্পত্তি কাবালিকার নামেই আছে? তাছাড়া কাবালি কাকা বা কোনো দলিলে এখনো সই করেনি। তোমরা কি বোঝাতে চাইছো আমাকে? তোমরা কি আমাকে কোণঠাসা করতে চাইছো?
একদম না বাবু, আপনি হয়তো ভুলে যাচ্ছেন যার সম্পত্তি সে ছাড়া অন্য কেউ বিক্রি করে দিতে পারে না।
আমি এসব কথা মানি না। আপনাকে তো মানতেই হবে, গ্রামের নিয়ম কানুন বলেও তো একটা কথা আছে, তাই না? গ্রামের নিয়ম কানুন আমি বানাই, আমি নতুন নিয়ম করলাম তাহলে। গ্রামের মোড়ল কিন্তু আমরা বানাই, নতুন মোড়ল বানাতে আমাদের কিন্তু বেশি সময় লাগবে না। তাহলে তোমরা এখন কি চাইছো?
আমরা চাইছি আমাদের সম্পত্তি ফিরিয়ে নিতে। আপনি আমাদের সম্পত্তি আমাদেরকে ফিরিয়ে দিন।
তাহলে আমার থেকে যে এতগুলো টাকা নিয়েছো তোমরা?
এই নিন আপনার টাকা, সমস্ত টাকা এখানেই আছে।
এখন থেকে আমাদের কোনো সম্পত্তির উপরে আপনার কোনো অধিকার নেই, এটাই আমাদের শেষ কথা।
ঠিক আছে, আমাকে কোণঠাসা করলে তো, সময় এলে আমিও দেখিয়ে দেব। আচ্ছা, আমরাও অপেক্ষায় রইলাম। হ্যাঁ।
দেখলি মা, তোর সাহায্য পেয়ে আমাদের অবস্থা কেমন আগের থেকে ফিরে এসেছে।
একদম নয় বাবা, সমস্তটাই হলো তোমার চেষ্টায়। তুমি চেষ্টা করেছো বলে আজকে এই পর্যায়ে আমরা আসতে পেরেছি।
না রে মা, এতদিন তো আমি কম চেষ্টা করিনি, কিন্তু এতদিন আমার কোনো উন্নতি হয়নি।
তোমার কারণে আমি অনেক কাজ শিখতে পেরেছি। কাজ করতে পেরে এখন আমার অনেক ভালো লাগছে, বুঝতে পেরেছো?
আমরা দুজনেই যদি এভাবে কাজ করতে থাকি তাহলে আমাদের সংসারে আর কোনো অভাব থাকবে না।
তুমি ঠিক বলেছো বাবা, তুমি আমাকে ক্ষমা করো। তোমার এই কাজকে আমি কত ছোট করে দেখেছি, অথচ এই কাজ করা অনেক কষ্টের বিষয়।
থাক, ওসব নিয়ে আর কথা না বাড়ানোই ভালো। আমরা এখন আগের থেকে অনেকটা ভালো আছি।
এটা তুমি ঠিক কথাই বলেছো বাবা। আমি তোমাকে কথা দিচ্ছি, কখনো তোমাকে অপমান করে কোনো কথা বলবো না।
তুই বেঁচে থাক মা, আমি তোকে সুখেই দেখতে চাই।
আমিও তোমার সাথেই সুখে থাকতে চাই বাবা। আমি আর কোনোদিন এমন করব না। আমি লোকের উপযুক্ত শিক্ষা পেয়ে গেছি।